নিয়মিত জামাত ছাড়ে, সেই ব্যক্তি ওয়াজিব ছাড়ে সঠিক মতে, সুতরাং সেই ব্যক্তি ফাসিক, গুনাহগার। আর ফাসিককে সসম্মানে ইমাম বানানো জায়েজ নয়। যারা ইমাম বানাবে সসম্মানে যে আপনি ইমামতি করেন, অথবা বলবে আগে বাড়িয়ে দিবে যে আপনি আমাদের নামাজটা পড়ান, তারা গুনাহগার হবে, তারা গুনাহগার হবে। আর ও তো ফাসিক আছেই গুনাহগার। ফাসিকের ইমামতি যদি শুরু করে দেয় তাহলে জায়েজ, তার পিছনে নামাজ পড়ে, বিচ্ছিন্নতা জায়েজ নয়। যেমন বেদাতি যারা, বড় কুফরির বেদাতি, শিরকের বেদাতে নাই, কিন্তু বেদাতি ঠিক ওই রকমই হুকুম হচ্ছে ফাসিক, টাকনার নিচে কাপড়, দাড়ি নেই, অথবা জামাতে নামাজ পড়ে না, নামাজ একা একা পড়ে কি পড়ে না, কিন্তু আশা করা যায় হয়তো নামাজ পড়ছেন, যদি এরকমটা মনে হয়। কিন্তু যদি প্রমাণ হয়ে যায় যে সে বেনামাজি, তাহলে তার পিছনে নামাজ পড়া যায় নেই। একেবারে বেনামাজি, আর আসলে মসজিদ আসলে ইমামতিতে দাঁড়িয়ে যাবে, এসে যাই নামাজে দাঁড়িয়ে যাবে নামাজ পড়াবার জন্য, তাহলে তার পিছনে নামাজ পড়া যায় বেনামাজি, মুশরিকদের মতো। বোঝা গেছে? তো কথা হচ্ছে যে সে যদি নামাজি হয় তাহলে সে কাফের নয়, কিন্তু জামাত ছাড়ে, নিয়মিত জামাত ছাড়ছে, জামাতে নামাজ পড়ে না, সে ফাসিক। আর ফাসিককে সম্মানের সাথে বলবেন না যে আপনি নামাজ পড়িয়ে দেন। আর তাকে ইমাম নিযুক্ত করাও জায়েজ না। গ্রামের লোক যদি তাকে ইমাম নিযুক্ত করে তাহলে তারা গুনাহগার, সবাই গুনাহগার, গ্রামের মানুষরা যারা মুসল্লিরা। আর যদি সে কখনো নিজে থেকে চলে গেল সামনে, আমাকে টেনে ফেললে ঝগড়া বিবাদ হবে, দুই গ্রুপ হয়ে যাবে, তাহলে ফিতনা থেকে বাঁচার জন্য তার পিছনে নামাজ পড়ে আপনার নামাজ হবে, সেই ব্যক্তি পাপিষ্ঠ, সেই ব্যক্তি পাপিষ্ঠ। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন, হেদায়েত দান করুন। জি।
আমিন।